এলপি গ্যাসের থেকে বেশি প্রেশার, হ্যাঁ, এবং অনেক শক্তিশালী gas এটা। এবং এই gas কিন্তু কখনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। এলপি গ্যাস যেহেতু বাস্ট হয়ে যায়, ফেটে যায়, অনেক রকমের দুর্ঘটনা ঘটার খবর কিন্তু আমরা হরহামেশাই পেয়ে থাকি যে এলপি গ্যাস বাস্ট হয়ে আপনার বাড়িঘর আগুন ধরে মানুষ মারা গেছে, এমন নিউজ আমাদের কাছে আছে। বাট এই গ্যাসটা হচ্ছে নিরাপদ gas, এই গ্যাসটা হচ্ছে ঠান্ডা gas, এটা কখনো আপনার বাস্ট হওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই যে ট্যাঙ্কটা আপনারা দেখলেন একটু আগে দেখালাম, এই ট্যাঙ্কটা এমনভাবে তৈরি, এখানে অতিরিক্ত gas অটোমেটিক্যালি বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আমি Abul Hossain. আজকে আমরা আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানার ভিটিপাড়া গ্রাম। এই গ্রামের এক ভাই, প্রবাসী ভাই নাসিরুদ্দিন সাহেব, উনি থাকে সৌদি আরবে। যেহেতু ওনার বাড়িতে গরু লালন পালন করে উনি, তো বেশ কিছুদিন আগে আমাদের সাথে উনি যোগাযোগ করে যে কিভাবে আমি আমার গরুর গোবর থেকে gas উৎপাদন করতে পারি, জ্বালানি gas উৎপাদন করতে পারি। উনি হয়তো ইন্টারনেটে দেখছে, মোবাইলে দেখছে, ইউটিউবে বা ফেসবুকে যে গরুর গোবর থেকে জ্বালানি gas উৎপাদন করা যায়। ওই ভিডিওগুলি দেখে উনি আমাদের সবুজ শক্তি কোম্পানির সাথে যোগাযোগ করে যে কিভাবে আমিও আমার বাড়িতে আমার গরুর গোবর থেকে জ্বালানি gas আমরা উৎপাদন করতে পারি। এরপর আমাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করলে আমরা তার বাড়ি, উনি সৌদি আরবে আছে, আমরা ওনার বাড়িতে এসে এটা সেট আপ করে দিয়ে গেছি। বেশ চার পাঁচ মাস হল। সরজমিনে দেখবো আমরা কেমন চলছে তার বায়োগ্যাসের এই প্ল্যান্টটা। চলুন যাই আমরা তাহলে ওনার বায়োগ্যাস প্ল্যান্টটা দেখি। এর আগে আপনাদের সাথে পরিচয় করে দিই, নাসিরুদ্দিন সাহেব তো সৌদি আরব থাকেন। আজকে কথা বলবো ওনার ছেলের সাথে। আমার পাশে দাঁড়িয়ে আছে ওনার ছেলে। আসসালামু আলাইকুম, কি নাম তোমার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আরাফ।
আরাব। তুমি কি করো?
আমি লেখাপড়া করি, inter first year.
Inter first ইয়ারে পড়ো না? তোমার বাবা তো সৌদি আরব থাকে, নাসিরুদ্দিন সাহেব, তাই না?
জি স্যার। জি স্যার।
তো উনি তোমাদের এখানে এটা অর্ডার করছে সৌদি আরব থেকেই অর্ডার করে, অনলাইন ইউটিউবের মাধ্যমে অর্ডার অর্ডার করছে। অর্ডার করার পর কোম্পানি এসে তোমাদের এখানে বসায় দিয়ে গেছে, তাই না? কয় মাস হলো আরাব তোমাদের বাড়ি এই বায়োগ্যাস প্ল্যান্টটা বসাইছে?
জি স্যার। এই প্রায় চার থেকে পাঁচ মাস।
চার পাঁচ মাস। এর আগে তোমরা কি দিয়ে রান্না করতা?
এই কাঠ জ্বালানি দিয়া।
কাঠ দিয়ে অথবা এলপি গ্যাস দিয়ে রান্না করতা। আচ্ছা, তাহলে তোমরা যে কাঠ বা এলপি গ্যাস দিয়ে রান্না করতা, এখন যে গোবর দিয়ে রান্না করতেছো, কেমন লাগতেছে তোমাদের কাছে?
জি স্যার। এখন এইটা মোটামুটি ভালো, কারণ এই পরিবেশ বান্ধব, পরিবেশ নষ্ট করার থেকে এইসব মানে গরু গোবরটা ফালায় দেওয়া থেকে এই রান্না করাটা, গরু গোবর দিয়ে gas gas উৎপাদন করে রান্না করাটা এটা বেশি ভালো।
উৎপাদন করে এটা ভালো, এটা বেশি ভালো। এবং গরুর গোবর থেকে, গোবরে যেহেতু gas আছে, আমরা গ্যাসটাকে যদি গোবরটা বাইরে ফেলে রাখি গ্যাসটা বাতাসে উড়ে যায়।
জি।
আর যদি আমরা এই প্লান্টটা ব্যবহার করি, বায়োগ্যাস প্লান্টটা ব্যবহার ব্যবহার প্লান্টের ভিতরে যদি গোবরটা ব্যবহার করি, তাহলে গ্যাসটা আমরা জ্বালানি কাজে লাগাতে পারি।
জি স্যার।
আসো তাহলে তোমাদের প্লান্টটা আগে দেখি, তারপরে দর্শক ভাইদেরকে এই প্লান্টটা দেখাই, তারপরে এই প্লান্ট সম্পর্কে কথা বলবে। প্লান্টটা কোথায় বসাইছো তোমরা?
ওই তো ওই রোদ্রের মধ্যে দিছে।
রোদের ভিতর বসাইছো, তাই না?
এটা হচ্ছে তোমাদের রান্নাঘরটা কোনটা?
রান্নাঘর বাড়ির ভিতরে।
এই বাড়ির ভিতরে এই যে পাইপ দেখা যাচ্ছে, এই পাইপ দিয়ে আসছে, তাই না?
হুম হুম হুম
দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি আরবদের এই বায়োগ্যাস প্লান্টটা দেখার জন্য। এই প্লান্টটা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ একটা ট্যাঙ্ক। এটা দেখে অনেকেই ভিডিওতে দেখে, ইউটিউব ফেসবুকে দেখে মনে করে এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। আসলে এটা পানির ট্যাঙ্ক না, পানির ট্যাঙ্ক হচ্ছে প্লাস্টিক দিয়ে তৈরি, আর এটা হচ্ছে গিয়ে নাইলন জাতীয় এল এল ডিপিই নামে একটা প্রোডাক্ট দিয়ে তৈরি এটা। এই হচ্ছে সেই বায়োগ্যাস প্লান্ট, এটা হচ্ছে ইনপুট। আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে মূলত আরব গোবরগুলো এগুলো দিতে হয়, তাই না?
জি স্যার।
আচ্ছা, কতটুকু গোবর তোমরা প্রতিদিন এখানে দাও এটার ভিতরে?
এটার ভিতরে চল্লিশ কেজি গোবর আর চল্লিশ কেজি পানি।
রেগুলার দাও?
জি, রেগুলার।
আচ্ছা, রেগুলার চল্লিশ কেজি গোবর, চল্লিশ কেজি পানি এই ট্যাঙ্কের এই ড্রামের ভিতর দিয়ে কিভাবে দাও?
হ্যাঁ, ফার্স্টে গুলি গুলিয়া তারপর ডালিয়া দিই।
হুম, গুলে তারপরে মগ দিয়ে এর ভিতর ঢেলে দাও, এরপরে আর কোনো কাজ নাই, বাকি কাজ সব যা করারও করে।
হুম হুম না, আর কোনো কাজ নেই। হ্যাঁ, এই করে।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্যাসের ট্যাঙ্ক, যেটা দেখতে অনেকটা পানির ট্যাঙ্কের মতো, দূর থেকে দেখা যায় পানির ট্যাঙ্ক। আসলে পানির ট্যাঙ্কে gas বানানো যায় না। অনেকেই ভুল করে কি করছে, আমাদের এই এই প্লাস্টিক ট্যাঙ্কটা দেখে, ভিডিওতে দেখে ওরা না বুঝতে পেরে গাজি ট্যাঙ্ক কিনছে বাজার থেকে। গাজি ট্যাঙ্ক কিনে এর ভিতর গোবর ভরছে, পানি ভরছে, কিছুদিন পরে দেখে আর গোবর গ্যাসও হয় না, রান্নাও করা যায় না। অবশেষে আমাদের নাম্বার পেয়ে আমাদেরকে ফোন দেয় যে ভাইয়া আপনাদের ট্যাঙ্কের ভিতরে দেখলাম অনেক মানুষ গোবরগুলায় পানি দিচ্ছে, গোবর দিচ্ছে, gas হচ্ছে, আমাদের গাজি ট্যাঙ্কে তো আমাদের ট্যাঙ্কে তো gas হচ্ছে না। পরবর্তীতে খবর নিয়ে জানা গেল, আমি জিজ্ঞেস করি যে আপনারা কিসের ভিতরে gas বানানোর চেষ্টা করছেন, পরে বলছে কেন গাজি ট্যাঙ্ক কিনে নিয়ে আসছি। কিন্তু গাজি ট্যাঙ্ক, গাজি কোম্পানি তো গাজি ট্যাঙ্কটা আপনার গোবর দিয়ে gas বানানোর জন্য বানায়নি, তাই না?
জি, পানি রাখার জন্য বানাইছি।
ওরা কি জন্য বানাইছে? পানি রাখার জন্য। তাহলে গাজি কোম্পানি গাজি ট্যাঙ্ক তৈরি করছে পানি রাখার জন্য, কেন আমি সেখানে গোবর আর গোবর ভরতে গেছি? দশটা কি আমার না গাজি কোম্পানির?
আমার।
আমার। সো আপনার এই গাজি ট্যাঙ্ক দিয়ে যদি কেউ চেষ্টা করেন বা অন্য তেলের ট্যাঙ্ক, অন্য ড্রাম, পানির ট্যাঙ্ক দিয়ে কেউ যদি চেষ্টা করেন তাহলে ভুল করবেন। আসলে পানির ট্যাঙ্কে বা তেলের ড্রামের ভিতরে কখনোই গোবর ভরে পানি দিয়ে গোবর দিয়ে gas বানানো সম্ভব না, শুধু সময় নষ্ট হবে আপনার আর টাকা নষ্ট হবে। এই ট্যাঙ্কটা আপনারা দেখছেন এটা অনেক শক্তিশালী এবং এটা হচ্ছে গিয়ে নাইলনের তৈরি, প্লাস্টিক না। প্লাস্টিক হলে এটা গলে যেত, ফেটে যেত, বাস্ট হয়ে যেত গ্যাসের প্রেসারে। এটা ফাটবে না, এটা এমনভাবে তৈরি যেটা আপনার অনেক শক্তিশালী। এটা ঝালাই করা যায়, রিপেয়ার করা যায়। প্লাস্টিক ট্যাঙ্ক রিপেয়ার করা যায় না, প্লাস্টিক ট্যাঙ্ক রিপেয়ার করতে গেলে আগুনে কিন্তু গলে যাবে বা gas হলে এটা বাস্ট হয়ে যাবে। আর এটা ঝালাই করা যায়, রিপেয়ার করা যায়, এটা বাস্ট হবে না। এটা অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর আপনার বাড়িতে এটা কাজ করবে। এটা হচ্ছে আপনার স্লারি চেম্বার, এইখান দিয়ে স্লারিটা হয়ে gas ছাড়ার পরে স্লারিটা এই যে এখান থেকে আউটলাইন দিয়ে চলে যাচ্ছে। এটা তারা চাইলে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারে, আর না হলে ড্রেনেজ সিস্টেমে দিয়ে দিয়েছে, ওইদিকে চলে যাচ্ছে। তাহলে আমরা এখন দেখব যে আসলে এই এখান থেকে gas উৎপাদন হচ্ছে, gas উৎপাদন হয়ে এই gas পাইপ দিয়ে চলে যাচ্ছে কোথায়? রান্নাঘরে, যেখানে রান্না হচ্ছে।
আরব রান্নাঘরে কি যাওয়ার সুযোগ আছে?
জি স্যার।
আমরা দেখি আরবদের রান্নাঘরে গিয়ে আসলে কি এটা দিয়ে gas হচ্ছে কিনা আর কি পরিমাণ gas হচ্ছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। আসুন দর্শক বন্ধু আমাদের সাথে, আমরা এখন দেখব গোবর দিয়ে উৎপাদিত gas কিভাবে কাজ করে বা কতটুকু কাজ করে, কি পরিমাণ চলে। আসুন আমাদের সাথে আরবদের রান্নাঘরে যাই আমরা। দর্শক বন্ধু, যে আপনারা একটু আগে যে বায়োগ্যাসের ট্যাঙ্ক দেখলেন, ওই ট্যাঙ্ক থেকে gas উৎপাদন হচ্ছে। এই গ্যাসটা চলে আসছে যে পাইপের মাধ্যমে এই যে চুলায়, এটা হচ্ছে বায়োগ্যাসের চুলা। সকালে কি তোমরা রান্না করছো এই চুলায়?
হ্যাঁ।
সকালে একবার রান্না করছে। আমরা দেখি তারপরে কি পরিমাণ প্রেশার আছে এখানে। ফুল কোন দিকে? ফুল স্পিড দাও। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা দেখেন অনেকেই বলে থাকেন যে বায়োগ্যাস আসলে কম জ্বলে বা প্রেশার কম। আপনি দেখেন এখানে কি পরিমাণ প্রেশার। এলপি গ্যাসের থেকে কি কোনো অংশে এর প্রেশার কম? আপনারা বলেন। অনেকে যারা জানেন না, যাদের ধারণা নাই, তারা বলে যে বায়োগ্যাসের প্রেশার কম, জলে কম। আসলে এলপি গ্যাসের থেকে বেশি প্রেশার হচ্ছে আপনার এই বায়োগ্যাসে। আমরা যেটা দেখতে পাচ্ছি এলপি গ্যাসের থেকে বেশি প্রেশার, হ্যাঁ, এবং অনেক শক্তিশালী gas এটা। এবং এই gas কিন্তু কখনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। এলপি গ্যাস যেহেতু বাস্ট হয়ে যায়, ফেটে যায়, অনেক রকমের দুর্ঘটনা ঘটার খবর কিন্তু আমরা হরহামেশে পেয়ে থাকি যে এলপি গ্যাস বাস্ট হয়ে আপনার বাড়িঘর আগুন ধরে মানুষ মারা গেছে, এমন নিউজ আমাদের কাছে আছে। বাট এই গ্যাসটা হচ্ছে নিরাপদ gas, এই গ্যাসটা হচ্ছে ঠান্ডা gas, এটা কখনো আপনার বাস্ট হওয়ার কোনো সুযোগ নেই। কারণ এই যে ট্যাঙ্কটা আপনারা দেখলেন একটু আগে দেখালাম, এই ট্যাঙ্কটা এমনভাবে তৈরি, এখানে অতিরিক্ত gas অটোমেটিক্যালি বের হয়ে যাবে। মানে এই ট্যাঙ্কটা এমনভাবে তৈরি করা, ওর যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি অনুযায়ী ও gas রাখবে, বাকি gas অটোমেটিক্যালি রিলিজ করে দেবে, যাতে ট্যাঙ্কটা দুর্ঘটনা বা বাস্ট হয়ে না যায়। যেমন আপনি যদি মনে করেন যে তিন চার দিন রান্না করতেছেন না, আপনি চলে গেলেন, বেড়াতে চলে গেলেন, তাহলে gas কিন্তু উৎপাদন হতেই থাকবে। তাহলে gas উৎপাদন হতে হতে একসময় কী হবে, ট্যাঙ্কিটা বাস্ট হয়ে যাওয়ার কথা, বাট বাস্ট হবে না, দুর্ঘটনা ঘটবে না, আগুন ধরে যাবে না। কারণ কি? কারণ হচ্ছে অতিরিক্ত gas বের হয়ে যাবে এক এক, অতিরিক্ত gas থাকবে না এখানে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে গাজীপুরের জনাব নাসিরউদ্দিন সাহেব, উনি একজন প্রবাসী, সৌদি আরবে থাকেন, দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে থাকেন। উনি ওনার গোবর দিয়ে, ওনার খামারের গোবর দিয়ে, গরুর গোবর দিয়ে কীভাবে gas, কোন সিস্টেমে gas উৎপাদন করতেছেন এবং কি পরিমাণ gas পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আসলে বর্তমান সময়ে বিদ্যুৎ এবং gas সংকট সারা পৃথিবীতেই, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে প্রচুর পরিমাণে আপনার gas এবং বিদ্যুতের সংকট ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি। এরপর গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, এলপি গ্যাস অ্যাভেলেবেল না, এলপি গ্যাস তারপরে বাস্ট হয়ে লোক মারা যাচ্ছে, বাড়িতে দুর্ঘটনা ঘটতেছে। তাহলে আপনার বাড়িতে যদি গোবর গরু থাকে, আপনার বাড়িতে যদি মিনিমাম দুইটা বা তিনটা গরু থাকে, আপনিও কিন্তু আপনার সেই গরুর গোবরে যে gas আছে, এই গ্যাসটা এই ট্যাঙ্কির মাধ্যমে আপনি উৎপাদন করে আপনি কিন্তু সরাসরি রান্নাঘরে নিয়ে এটা কাজে লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন জ্বালানি কাজে। দর্শক বন্ধুরা, এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কেউ এই বায়োগ্যাস প্লান্টটা স্থাপন করতে চান আপনার বাড়িতে, বাংলাদেশের যে কোনো জেলাতে হোক না কেন, আপনার যদি মিনিমাম দুই থেকে তিনটা গরু থাকে, আমরা পৌঁছে দেবো আপনার বাড়িতে এই বায়োগ্যাস প্লান্ট। আপনার শুধু আপনারা শুধু অর্ডার করবেন, অনলাইনে ব্যাংকে টাকা জমা দেবেন, ভোটার আইডি কার্ড দিবেন, আর বাদ বাকি সব কাজ আমরা করবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।